এই যে দেখেন, দেখতে কত সুন্দর লাগছে।
এটা আমার।
হ্যাঁ, এটা মেহেকের, মেহেকেরটাও খুব সুন্দর হয়েছে। এই যে ওপরটা মুচমুচে আর ভিতরটা সফট হয়। এই যে দেখেন, এমনি থাকে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো ঘরে ঘরে সবারই ধান আছে, আর ধান মানে হচ্ছে আতপ চালের আটা থাকবে। আর এই আতপ চালের আটা দিয়ে আজকে আপনাদের আমি দারুণ মজার আন্দোরসা পিঠা বানিয়ে দেখাবো, যেটা শীতের সময়তে খেতে খুবই ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হয় না। তার আগে দেখেন, এই যে আমাদের রামভুটান গাছটা, এই গাছ হচ্ছে শীত সহ্য করতে পারবে না, শীতে কিন্তু মরে যায়, যে নতুন পাতা বের হবে সেগুলো মরে যাবে। তার জন্য এভাবে বস্তা দিয়ে ঢেকে দিলাম যাতে শীতের বাতাসটা না লাগে। এই যে দেখেন, এই রামভুটান গাছ। আর এই পাতাগুলো দেখেন, শীতে যেগুলো কচি পাতা বের হয়েছিল, এই যে শীত লেগেছে ঝলসে গেছে, এই যে মরে মরে যাচ্ছে।
ওপর থেকে লাগবে না হাওয়া।
হ্যাঁ, আরো আগে আমাদেরকে ঢেকে দিতে হতো, এটা ওপরে লাগলে কিন্তু বাতাসটা যাতে না লাগে এইভাবে। তো এবার আসুন রান্নাঘরে চলে যাই, আন্দোরসা পিঠাটা বানাবো। এইখানে অনেকগুলো সর্ষে গাছ বার হচ্ছে, গাছে পাতবি না, হ্যাঁ সব কাঁঠাল গাছে ফুল আসবে মনে হচ্ছে এবার। আন্দোরসা পিঠা বানানোর জন্য এইখানে আমি খেজুর গুড় নিয়েছি, আপনারা চাইলে আখের গুড় নিতে পারেন অথবা চিনিও নিতে পারেন। আমি এখানে আড়াইশো গ্রাম খেজুর গুড় নিয়েছি। আর অল্প একটু পানি দিয়ে দেবো, দিয়ে গুড়টাকে ভালো করে গলিয়ে নেব, দিয়ে পাক করে নিতে হবে। আর পাকটা কেমন হবে সেটা আপনাকে দেখিয়ে দেবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে বুঝতে পারবেন যে আমি কিভাবে বানাচ্ছি। আর খেতেও কিন্তু এটা দারুণ হয়। খেজুর গুড়টা গলে গেছে, ফুটতে শুরু করেছে। এবার চেক করে নিব যে পাকটা হয়েছে কিনা। তাই বাটিতে আমি কিছুটা পানি নিয়েছি, এখনো হয়নি, এই যে গলে যাচ্ছে, নরম আছে, আর একটু হবে।
ফুলকপি রান্না করে দেখানো কতগুলো ফুলকপি মেরেছে,
হ্যাঁ রে, সব তুলে নিলি,
আর একটা আছে।
আবার নতুন করে লাগাচ্ছে, ওগুলো হবে তাহলে। আবার এবার চেক করে নিব যে হয়েছে কিনা। এই যে দেখেন গোলটা এবার ঠিকঠাক বানছে, তার মানে হয়ে গেছে। আন্দোরসা পিঠা বানানোর জন্য এইখানে আমি আতপ চালের আটা নিয়েছি আর ভিজা চালের আটা। এটা যেদিনই মানে কুটবেন আটাটা বা পিসাই করবেন সেই দিনকে করবেন টাটকা আটা, তাহলে পরে বেশি ভালো হয়। এই যে ভিজে আছে এখন আটাটা, শুকনো আটা দিয়ে অত ভালো হয় না, ভিজা আটা দিয়ে বেশি ভালো হয়। এবার আমি চুলোর জালটাকে বন্ধ করে দিয়েছি, অল্প অল্প দিব আর নাড়তে থাকবো। যারা এই পিঠাটা খেয়েছেন তারাই জানেন যে কেমন স্বাদ, খুবই ভালো লাগে খেতে। আর এই শীতের সময়তে এটা করা হয়, বেশি ভালো লাগে। এখানে আমি কিছুটা তিল নিয়েছি, তিলটা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে তিলটা বাদ দিতে পারবেন, তবে এখানে একটু দিলে পরে খেতে ভালো লাগবে। চাইলে পোস্তও দেওয়া যায়, একটু দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। এখনো নরম হয়ে আছে, আর একটু আটা লাগবে। আর এই খেজুর গুঁড়োই বেশি ভালো লাগে আন্দোরসা পিঠাটা। চিনি যদি করেন তাহলে সাদা সাদা হবে, আর মা আবার বেশি চিনিরই করে, আর আমাদের খেজুর গুড়টা বেশি ভালো লাগে।
এখান থেকে অনেক সুন্দর সেন্ট হচ্ছে।
খেজুর গুড় দেওয়া আছে যে আরো বেশি সেন্ট উঠছে। আর চুলোটা কিন্তু বন্ধই আছে, এই যে দেখেন চুলোটা আমি নিভিয়ে দিয়েছি। চুলোর উপরে এইভাবে ভালো করে মাখা হচ্ছে, তার জন্য আমি চাপিয়ে রেখেছি। অল্প অল্প করে আটা দিয়ে আমি মেখে নিয়েছি। আর এই যে দেখেন এইভাবে করে করে নিতে হবে, এইরকম হবে, এর থেকে আর বেশি শক্ত করবো না, এইরকমই থাকবে। আর এটা ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়ে যাবে। এবার একটা থালাতে নামিয়ে নিব।
এবার একটুখানি ঠান্ডা করে নেবো, তারপর এটাকে মাখাবো। খুব বেশি ঠান্ডা করা হবে না, হালকা একটুখানি ঠান্ডা করে নিতে হবে। একটুখানি আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নিব, খুব ভালো করে মেখে নেব। পাঁচ মিনিট আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এইরকমভাবে মেখে নিতে হবে। মেখাই এবার হাতে একটু তেল লাগিয়ে নিব, যে এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিচ্ছি। আপনারা যে যেই সাইজ আপনারা বানাবেন, আমি এই সাইজ করে বানাচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে গোল করে নিব, একটু এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এই যে এই থালাতেও রাখা হবে, ওই থালাটা নেই, যে এরকম করে গোল করে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দেবো তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে ছেড়ে দেবো। তেলটাকে ভালো করে গরম করে তারপরে হালকা আঁচে ভেজে নিতে হবে। আর এগুলো নিজে থেকে খুব সুন্দরভাবে ভেসে উঠবে। এই জন্য কত সুন্দর ফুলে উঠছে। উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। আর একটু সময় নিয়ে ভেজে নেবেন, নাহলে ভিতরে কাঁচা থাকবে। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই আন্দোরসা পিঠাগুলো যখন গরম থাকবে তখন একটু নরম নরম থাকবে, যখন হয়ে যাবে ঠান্ডা তখন এটা শক্ত হয়ে যাবে।
সব ছাগল ছাগল বাড়ি গেছে। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো এবার। সবগুলা ভেজে নিয়েছি। আন্দোরসা পিঠাগুলো আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এক ঝুড়ি হয়েছে অনেকগুলা। আর বললাম না ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে, এই যে দেখেন শক্ত হয়ে গেছে। এই যে দেখেন দেখতে কত সুন্দর লাগছে।
এটা আমার।
হ্যাঁ, এটা মেহেকের, মেহেকেরটাও খুব সুন্দর হয়েছে। এই যে ওপরটা মুচমুচে আর ভিতরটা সফট হয়। এই যে দেখেন ভিতরে একটুও কাঁচা নেই। এই যে দেখেন কত সুন্দর। হুম, মেহেক তো আগে থেকেই খেতে লেগেছে দেখি।
হুম,
আর সত্যি এই পিঠাগুলো তো খেতে এত সুন্দর হয়। আন্দোরসা পিঠাগুলো খেতে দারুণ হয়েছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই আন্দোরসা পিঠা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক মুচমুচে হয়েছে খেতে।
আর ভিতরটা নরম ভালো হয়েছে।